আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমাকে অবশ্য ঘাসের জমিতে দেখছেন। অনেকদিন যাবৎ এই ঘাসে সার দেওয়ার জন্য খুবই চেষ্টা ফিকির করতেছি, কিন্তু সময়ের অভাবে, সময়ের স্বল্পতার কারণে কিন্তু সার দিয়ে উঠতে পারতেছি না। তবে আলহামদুলিল্লাহ আজকে দিতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আসলে আমার জগতে অনেক কষ্টদায়ক কাজগুলি করতে হয়, সব কাজ গোছানোর পরে অন্য যে আদার্স যে কাজগুলি আছে সেইগুলি করা অনেক কষ্টদায়ক হয়ে যায়, সেই জন্য কিন্তু একটু লেট হয়ে গেছে। আরো অনেক সময়, আরো অন্তত সপ্তাহানেক পূর্বে এই ঘাস খেতে, এই জমিতে সার দেওয়া উচিত ছিল। তবে এখানে যে জমিতে আমি দাঁড়িয়ে আছি, এখানে যে জায়গাটুকু আপনাদেরকে বলবো, আমাদের দিকে যেই আহ বিশ গুন্ডায় এক ফাহি বলে, আমার এখানে এক বিঘা বলে, আমার এখানে হচ্ছে আষ্ট গুন্ডা। আর যদি শতাংশ হিসাব করতে যাই, তাহলে শতাংশ হিসাবে কিন্তু এখানে চোদ্দ শতাংশ জায়গা আছে। এখানে তেরো থেকে চোদ্দ শতাংশ জায়গা আনুমানিক একটি হিসাব। এই জায়গার মধ্যে কি সার প্রয়োগ করলাম এবং এতদিন পর্যন্ত কিংবা এই মাসে আরো আগে কোনো যত্ন করেছি কিনা সেই ব্যাপারেও কিন্তু ধারণা দেবো, এবং কি সার প্রয়োগ করলাম, কতগুলি সার এখানে প্রয়োগ করলাম। আলহামদুলিল্লাহ, আহ এটাই কি শেষ সার না আরো সার প্রয়োগ করতে হবে, আর আগে কোনো ইসালি দিছি কিনা কিংবা সার প্রয়োগ করেছি কিনা, এবং এই মাসে আহ মার্চ এবং এপ্রিল মাসে কিরকম ফলন হয় ঘাসের, এবং এপ্রিল এবং মার্চ মাসের মধ্যে কি সার প্রয়োগ করতে হয়, কতটুকু সার প্রয়োগ করতে হয়, কিংবা এই আগে পরে যেভাবে সার প্রয়োগ করতে হয়, যেভাবে ইসালে দিতে হয়, সেই এই দুই মাসে এপ্রিল এবং মে মাস, মার্চ মাস, এই এই দুই তিন মাসের মধ্যে কিন্তু এরকম সার প্রয়োগ করতে হয় কিনা। আসলে অনেকে যারা গরু লালন পালন করে থাকেন তাদের কিন্তু ইচ্ছা যাচ্ছে যে খের দিয়ে গরু লালন পালন করতে গেলে অনেক দানাদারের প্রয়োজন হয়, দানাদার খাবার কিভাবে কমানো যায় সেই চেষ্টা কিন্তু অনেকে করতেছেন। অনেক জায়গার মধ্যে এরকম খবর আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। এবং যারা নতুন খামারি উদ্যোক্তা হচ্ছেন, ক্ষুদ্র খামারি ক্ষুদ্র উদ্যোক্তা হচ্ছেন, গরু লালন পালন করবেন কিংবা গাভীর সেক্টরে ষাঁড় থেকে গাভীর সেক্টরে আসতে চান, আসলে তাদের জন্য কিন্তু ঘাসের সুসংবাদ যে ঘাস হচ্ছে অত্যাধিক পুষ্টিকর এবং খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। আসলে গাভীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে গাভী দুধ কিন্তু এই ঘাস থেকে উৎপন্ন হয়ে থাকে। সবচেয়ে বেশি ঘাস যত বেশি খাওয়াতে পারবেন, ঘাস যত বেশি খামারে ঢুকাতে পারবেন, যত বেশি খাওয়াতে পারবেন, সব তত বেশি দুধ উৎপাদন করা এবং দুধের গুণগত মান ধরে রাখাটা তত বেশি সম্ভব আলহামদুলিল্লাহ। এবং খামারের যে ক্ষতির সম্মুখীনটা হচ্ছে, সেটাও কিন্তু এখান থেকে এই ঘাসের মাধ্যমে কিন্তু সম্ভব। দানাদার কমিয়ে ঘাস বেশি দিয়ে দানাদার কমিয়ে খামারে আয় উন্নতি করা এবং খামারে লাভজনক করাটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে জানা এবং বোঝার চেষ্টা করতেছেন যে এই ঘাস ছাড়া আসলে গরু লালন পালন করা আসলে আমাদের চলবে না। আমাদের চালাতে হলে, খামারকে ধরে রাখতে হলে, খামারকে লাভবান করতে হলে অবশ্যই কিন্তু এই ঘাস নিয়ে পরিকল্পনা কিংবা ঘাস নিয়ে এই কাজ করা এটা খামারের জন্য সকলে উদ্যোগ হচ্ছেন উদ্যোগ হচ্ছেন আশা করি আরো উদ্যোগ হবেন ইনশাআল্লাহ। আমার কাছে দেখতেছেন বালতি আছে, এখনই কিন্তু আমি এই ক্ষেতের মধ্যে সার দিচ্ছি। আর এই ক্ষেতে আমি যে সারটা প্রয়োগ করেছি আলহামদুলিল্লাহ মোটামুটি গ্রোথ ভালো। একটি জিনিস আপনাদেরকে যদি না বলি, মার্চ এবং এপ্রিল মাস, মার্চ, এপ্রিল, মে, মে, জুন, এই কয়েক মাস কিন্তু আপনার গাছের মধ্যে পানি সেচ দিতে হয় না। আলহামদুলিল্লাহ এই পানি সেচ ছাড়াই কিন্তু আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে ও উপকার হয়ে থাকে, আমরা উপকৃত হতে পারি। গাছ দ্রুত বৃদ্ধি হয়ে থাকে এবং গাছের মধ্যে ওই পরিমাণ ইসালির প্রয়োজন হয় না, এবং এই ঘাস কিন্তু দ্রুত গতিতে হয়ে থাকে। আগে পরে যেভাবে আমরা দুই মাস কিংবা পঁয়তাল্লিশ দিনে খাওয়াইতে পারি, এটা কিন্তু আরো কাছে নেওয়া নেওয়া আসা যায় যদি একটু সার প্রয়োগ করতে হয়। একটু সার প্রয়োগ করলেই কিন্তু চল্লিশ দিনের মধ্যে আমরা অবশ্য গাছগুলি কেটে গরুর সম্মুখে দিতে পারি। আরেকটি জিনিস হচ্ছে যে এই মাসে আমি যেই তিনটা চারটা মাস আছে, এই তিন চার মাসের মধ্যে কিন্তু আমি মাত্র একবার সার ইউজ করে থাকি, একবার সার খেতে দিয়ে থাকি। এই যে এই জমির মধ্যে দেখতেছেন, এই জমিতেও কিন্তু মাত্র একবার সার প্রয়োগ করছি, যে আজকে সম্মুখে দেখাইলাম যে আমি সার কিভাবে প্রয়োগ করি এবং কি সারটা প্রয়োগ করলাম। এই যে দেখতেছেন সাদা সার, সাবুদানা যে সারটি বলে, সাবুদানা সারটি আমি আজকে প্রয়োগ করছি এই জমিতে। সাবুদানার সারটি উপকারিতা হচ্ছে আপনার ক্ষেত কালো করবে, খাত ক্ষেত কিন্তু ঘাস দ্রুত গতিতে লম্বা করবে, বড় করবে এবং গোছাও কিন্তু মোটা মোটা হবে ইনশাল্লাহ। আমি এই পর্যায়ে আমি কেন আমি শুধু খালি সাবু সার দানাটা আমি ইউজ করলাম, সাদা সারটা কেন ইউজ করলাম, এটা হচ্ছে এই কয়েকটি যে দুই তিনটা মাস আছে, এই মাসের মধ্যে কিন্তু এত বেশি সার প্রয়োগ করতে হয় না। আর আমার জমির মধ্যে আপনারা সকলে জানেন আমার যত গোবর আছে, মানে গরুর যে লেদাগুলি আছে জৈব সার হিসেবে ব্যবহার ব্যবহার করি, এই সবগুলা জমিতেই কিন্তু আমি পর্যাপ্ত গোবর দিয়ে থাকি, পর্যাপ্ত গোবর দিয়ে, যা এটা অকল্পনীয়। যদি আপনারা এভাবে গোবরগুলি দিতে পারেন, আমি আশাবাদী আপনাদের জমিও অনেক সুন্দর হবে, উর্বর হবে এবং জমির মধ্যে সবচেয়ে বেশি ভালো ঘাস হবে। শুধু ঘাস না, যত ধরনের ফসলই আছে, যত ধরনের কৃষি কাজে করেন, প্রত্যেকটি কৃষি কাজের মধ্যে যদি আপনারা এই জৈব সার, গোবর জৈব সারটা ব্যবহার করতে পারেন, আমি আশাবাদী প্রত্যেকটি জিনিসের মধ্যে আপনারা সফল এবং জমি উর্বর হবে। সেই জন্য কিন্তু আমি বেশি কোনো সার ইউজ করে থাকি না, কারণ বেশি সার অনার্থক নষ্ট করে, টাকা নষ্ট করে, সময় ব্যয় করে, এটা দরকার কি আছে? যদি আপনারা সার দিতে পারেন, আমি যদি আপনারা এই গাভীর গোবরগুলি দিতে পারেন, গরুর গোবরগুলি দিতে পারেন জৈব সার হিসেবে, তাহলে অবশ্যই কার্যকরী ভূমিকা রাখবে জমিনের মধ্যে এবং ঘাসের মধ্যে। আর আপনাদের টাকাটা একটু বেঁচে যাবে। মানে যেভাবেই আমরা লাভবান হতে চাই সেই কাজগুলি আমাদের বাছাই বাছাই করে কিন্তু এই কাজগুলি করতে হবে। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে এটা কিন্তু এক একই ক্ষেত। এখন আপনারা প্রশ্ন রাখতে পারেন যে ভাই আপনার পিছনে দেখি আপনার মতন হয়ে গেছে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের মতন হয়ে গেছে, কিন্তু আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখনো তিন ফিট চার ফিটের মতন হয়ে গেছে। তো এটা পার্থক্য কি? আসলে এখানে আমি বলবো যে একটা পার্থক্য হচ্ছে, আমি কিন্তু উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ পাশে আস্তে আস্তে কাটতে কাটতে এই পাশে আসছিলাম। দীর্ঘ পনেরো থেকে ষোলো দিন আমি এই আট ঘন্টা কিংবা চোদ্দ শতাংশ জায়গা, তেরো থেকে চোদ্দ শতাংশ জায়গা কিন্তু আমি গরুকে, আমার যে নয়টা দশটা গরু আছে সেই গরুকে খাওয়াইতে পারছি আলহামদুলিল্লাহ। এই জন্যই আপনাদেরকে এটা ধারণা দিয়ে রাখলাম যে ওই পাশ থেকে যেহেতু কাটছি, ওই পাশে আগে কাটা হয়েছে, এই পাশে আগে বড় হবে, এটা স্বাভাবিক। এখন কেন সার দিলাম? আমি পুরা খেতেই কিন্তু এইভাবে আমি সারগুলি প্রয়োগ করে থাকি, এভাবে আমি ইসালি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সিজনে কিন্তু আপনার খেতে যে আগাছাগুলি হয় এটা পরিষ্কার করা খুবই কষ্টদায়ক হয়। এই জন্য কিন্তু আমি অন্তত এই দুই তিন মাস আমি খেতে কোনো আগাছা পরিষ্কার করি না। নিচে আহ যেহেতু ঘাস দ্রুত গতিতে এই সময় বড় হয়ে যায় বৃষ্টি বাদলের কারণে, নিচে যে ঘাসগুলি হয় সেগুলি কিন্তু নিচেই থাকে, উপরে আর উঠতে পারে না, এই ঘাস খাতে কোনো ক্ষতি হয় না। তো অনেকে প্রশ্ন রাখেন যে ভাই আমরা ঘাসের জমিতে যদি নিড়ানি দেই, কয়েকটা নিড়ানির প্রয়োজন হয় না, বা এই কয়েক এই দুই তিনটা মাস কিন্তু ঘাসের নিড়ানি দিতে হয় না। আহ ঘাস কিন্তু যখন এই বড় যে আমরা যে গাছগুলি লাগাইছি, যারা হাইব্রিড আমার গাছ, এটা যখন বড় হয়ে গেছে তখন কিন্তু আর নিচে যে আগাছাগুলি আছে সেগুলি আর কোনো সমস্যা হওয়ার সম্মুখীন হয় না। আশা করি কথাগুলি বুঝতে পারছেন। অনেকে আমার জমির ব্যাপারে বলেন যে ভাই আপনার সবচেয়ে সুন্দর হয় জমি। আসলে আমার মূল বক্তব্য হচ্ছে আর মূল জিনিস হচ্ছে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু বোঝানোর ইচ্ছা এটাই করি যে আমার জমিন এত সুন্দর হওয়ার, মানে এই ঘাস ক্ষেত এত সুন্দর হওয়ার কারণ কি, আমি কিন্তু এভাবেই পরিচর্যা করে করে থাকি। যে সময় যে জিনিসটা প্রয়োজন হয় সেই জিনিস ব্যবহার করে থাকি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নাম্বার যে জিনিসটি হচ্ছে আমার ক্ষেত ভালো হওয়ার, সেটা হচ্ছে গোবর। যারা গোবর জৈব সার হিসেবে ক্ষেতে ব্যবহার করবেন তাদের ফসল সবচেয়ে বড় ভালো হবে এবং গোছাগুলি মোটা হবে এবং ঘাস সবচেয়ে বেশি হবে। আপনারা যদি তিনটা বোঝা যদি একটা গরুকে খাওয়ান, তাহলে আমার একটা বোঝা কিন্তু একটা গরুকে খাওয়াইতে পারি, আলহামদুলিল্লাহ। এরকম পজিশনে আমার ঘাসগুলি হয় এবং একটা বোঝা দুইটা গরুকেও খাওয়ানো যায়, এরকম পজিশনে আমার ঘাসগুলি হয়। আমাদের সকলের জন্য দোয়া করবেন, সকলে যেন এখান থেকে আসলে ফায়দা অর্জন করতে পারি দুনিয়া এবং পরকালে পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আরো অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব এই গুনাহগার বান্দা। আশা করি সকলে মনোযোগ দিয়ে দেখবেন এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।